2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছ এবং যারা অনেক শিক্ষার্থী রয়েছে যারা 2-1 নাম্বারের জন্য জিপি 5 পাও নাই, তো তাদের শিক্ষা বোর্ডে আজকের কর্মসূচি পালন করার কথা ছিল যে তারা শিক্ষা বোর্ডের সামনে গিয়ে আজকে আন্দোলন কর্মসূচি পালন করবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি করেছে যারা অকৃতকার্য হয়েছে বা ফেল করেছে ওইসব শিক্ষার্থীরা। তো এটা নিয়ে কিন্তু আজকে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা কিন্তু জমায়েত হয়েছিলেন এবং এটা নিয়ে দাবিগুলো কিন্তু তারা উপস্থাপন করেছেন এবং এটা কিন্তু ধীরে ধীরে বিশাল আন্দোলনের দিকে রূপ নিতে যাচ্ছে। তো আসলে এখন শিক্ষা বোর্ড কি সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করবে কিনা বা তোমাদের আন্দোলন কোন দিকে গড়াচ্ছে এবং নিউজে কি প্রকাশিত হয়েছে, যে নিউজ মাধ্যমে তোমাদের এই সংবাদটা কিভাবে উপস্থাপন করছে এবং শিক্ষা বোর্ড এ বিষয়ে কি বলছে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে আলোচনা করব। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে দেখার চেষ্টা করো শেষ পর্যন্ত, এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি দি ডেলি ক্যাম্পাস নিউজ পেপারে রয়েছি। এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের সামনে বিক্ষোভে এসএসসিতে অকৃতকার্য পরীক্ষার্থীরা। তো নিউজটি আমি তোমাদের পুরোপুরি পড়ে শোনাচ্ছি। তো দেখো, চলতি বছরের এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছেন। আজ সোমবার 13 জুলাই দুপুর 2:30টার দিকে রাজধানীর বকশীবাজারে বোর্ডের সামনে শিক্ষার্থীরা দুইটি গ্রুপে বিক্ষোভ শুরু করেছেন। তারা বলেছেন, আমরা চাই সুষ্ঠু সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হোক, পাশাপাশি আমরা কলেজে ভর্তি হতে চাই, তা না হলে আমাদের এক বছর সময় নষ্ট হবে। এই সময় শিক্ষার্থীরা প্রশ্ন তোলেন, 6 লাখ শিক্ষার্থী কিভাবে এক বছরে ফেল করে? বোর্ড কর্তৃপক্ষ জানায়, অকৃতকার্য শিক্ষার্থীদের একটি পক্ষ সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ চেয়ে বোর্ডের সামনে বিক্ষোভ শুরু করেছে। অন্য একটি পক্ষ এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড ও কাগজপত্র ভুলের সংশোধন চাইছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ উপস্থিত রয়েছে। ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীদের হাতে কলেজ ভর্তির সুযোগ চাই, সাপ্লিমেন্ট পরীক্ষা চাই, এমসিকিউ সিকিউ মিলে পাশ চাই সম্বলিত প্ল্যাকার্ড দেখা গেছে। শিক্ষার্থীরা জানান, শুধু এমসিকিউ অংশে 1 বা 2 নম্বর কম থাকায় তারা ফেল করেছে, যদিও রচনামূলক অংশে তাদের নাম্বার 40 থেকে 50 নাম্বারের বেশি। তো ফলে এ বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর প্রায় 6 লাখ শিক্ষার্থী ফেল করেছেন। এই নিয়ম অমানবিক, শিক্ষা ব্যবস্থা সংস্কার ছাড়া এটি কার্যকর করা হয়েছে। তো তোমরা শিক্ষার্থীরা তো তাহলে বুঝতে পারলা যে শিক্ষার্থীরা আজকে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে উপস্থিত হয়েছিল তো তোমাদের এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কিসের জন্য কার্যকর করা উচিত? কারণ তোমরা দেখো, এই যে board challenge 2-1 নম্বরের জন্য ফেল করেছো, এর জন্য কি board challenge করা হয়। এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু শিক্ষা বোর্ড প্রত্যেক বছর শত শত কোটি টাকা কিন্তু তারা ইনকাম করে নেয়। কিন্তু সকল শিক্ষার্থীর কি ভাগ্য পরিবর্তন হয়? দেখা যায় যে কয়েক হাজার শিক্ষার্থী একটা শিক্ষা বোর্ডে, যদি ধরো ঢাকা শিক্ষা বোর্ডে এবছর গত বছর তোমাদের board challenge করেছিল সম্ভবত 73,000 শিক্ষার্থী, যার মধ্যে 2,500 শিক্ষার্থীর মতো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হয়েছে। তো এই শিক্ষার্থীগুলো যদি তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পেত, তাহলে কিন্তু তারা তাদের মেধা দিয়ে কিন্তু রেজাল্ট পরিবর্তনের একটা সুযোগ পেত। কিন্তু এখানে সুযোগ থাকছে শিক্ষা বোর্ডের উপর, তারা কিভাবে খাতা দেখে কিভাবে রেজাল্ট পরিবর্তন করে পুরো বিষয়টি কিন্তু তাদের উপর থাকে। এতে অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয় না। এদিকে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছ থেকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট প্রতি কিন্তু 150 টাকা করে নিচ্ছে। কারো 2 সাবজেক্ট 3 সাবজেক্ট পর্যন্ত তারা board challenge করেছে, তো সেখানে দেখা যায় 450 টাকা পর্যন্ত কিন্তু শিক্ষা বোর্ডের হাতে চলে যাচ্ছে একটা শিক্ষার্থীর কাছ থেকে। তো এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু আমরা কিন্তু কয়েক বছর যাবৎ কিন্তু আলোচনা করতেছি যে এই পদ্ধতিটা বাদ দিয়ে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থাটা করা হয়, তাহলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের ন্যায্য পাওনাটা বা ন্যায্য দাবিটা কিন্তু তারা পেয়ে যাবে। কারণ হচ্ছে যে একটা শিক্ষার্থীর কাছ থেকে এতগুলো টাকা নিয়ে তাকে কোনো প্রকার যদি সুযোগ না দেওয়া হয় এবং এখানে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নেওয়া হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী সুযোগ পাচ্ছে পরীক্ষা দেওয়া, পুনরায় কিন্তু মেধা যাচাই হচ্ছে। তো পরীক্ষাতে যদি পাশ করে তাহলে কিন্তু তাদের ক্লাসমেট যারা রয়েছে তাদের সাথেই কলেজে ভর্তি হওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছে। কিন্তু এখানে যদি ফেল করে তারা, তাহলে দেখা যাবে যে পুনরায় 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের সাথে ভর্তি হবে। কিন্তু এখানে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, তো এখানে অনেক অভিভাবক এবং শিক্ষাবিদরা বলেছেন যে এই আন্দোলন যুক্তিযুক্ত এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগটা দেওয়া হোক। তো এটা নিয়ে শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য জানায়নি। তবে শিক্ষার্থীরা আন্দোলন করছে, আন্দোলন কিন্তু দিন দিন দেখা যাবে যে আরও কিন্তু বেগবান হবে। যেহেতু আজকে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, কালকে দেখা যাবে যে আরও কয়েকটি শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। এইভাবে কিন্তু দেখা যাবে যে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কিন্তু তোমাদের আদায় হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।